পারমিট বিহীন টোটো বন্ধের দাবিতে শ্যামনগরে বিক্ষোভ টোটো চালকদের। নোয়াপাড়া থানার শ্যামনগর চৌরঙ্গি কালীবাড়ি মোড় থেকে গারুলিয়া বাবুঘাট পর্যন্ত একটি টোটো রুট আছে। তৃণমূল পরিচালিত এই টোটো ইউনিয়নের অধীনে তিনশো আঠাশটি টোটো চলাচল করে, কিন্তু ওই রুটে স্থায়ী টোটো চালকদের যাত্রী পেতে অসুবিধা হচ্ছে। অভিযোগ, শ্যামনগর স্টেশন থেকে আসা যাত্রীদের চৌরঙ্গি কালীবাড়ি মোড় থেকেই তুলে নিচ্ছে পারমিট বিহীন টোটো চালকরা। নম্বরহীন টোটো চলাচল বন্ধের দাবিতে বৃহস্পতিবার সকালে ব্যস্ততম চৌরঙ্গি কালীবাড়ি মোড় অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন আইএনটিটিইউসির পরিচালিত টোটো ইউনিয়নের সদস্যরা। যদিও কিছুক্ষণ বাদেই পুলিশ এই অবরোধ তুলে দেয়। বিক্ষোভকারীদের দাবি, চৌরঙ্গি মোড় থেকে যাত্রী তোলা যাবে না, প্রশাসনকে এই ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। বেআইনি টোটোর দৌরাত্ম্য দমনের দাবিতে এদিন সোচ্চার হলেন নম্বরযুক্ত টোটো চালকেরা। প্রতিদিন দুশো টাকাও আয় হচ্ছে না বলে অভিযোগ বৈধ টোটো চালকদের। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আমাদের কারণটা হচ্ছে কি, অ্যাকচুয়ালি আমাদের টোটো স্ট্যান্ড, আমাদের স্ট্যান্ড টোটো স্ট্যান্ডটা ভিতরেই আছে, প্যাসেঞ্জার আমাদের স্ট্যান্ডে হচ্ছে না। তারপরে হচ্ছে লাইন পরে লাইন, এখানে রাস্তা পুরো চৌরঙ্গি পুরো জাম, একটা পেশেন্ট আমাদের ঢুকছে না। চার ঘন্টা পাঁচ ঘন্টা এলে দাঁড়িয়ে যাচ্ছি, আমাদের পেশেন্টের ভাড়া হচ্ছে না। সারাদিনে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যাচ্ছে একটা ট্রিপ মারতে আমাদের, বুঝেছেন? তার মধ্যে এটা আইনের সব বিনা নম্বর বাইরে গাড়ি, এক পুরো জাম লাগিয়ে দিচ্ছে এখানে তিরিশ চল্লিশ খানা গাড়ি, পুরো এখানে টিকিট কাউন্টার নিয়ে পুরো পিঙ্কল পর্যন্ত জাম। রাস্তা কোনো প্যাসেঞ্জার যেতে পারছে না, হাঁটতে পারছে না, এই পাশ দিয়ে ওই পাশে যেতে পারছে না, অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছে, তার জন্য বাসও আটকে যাচ্ছে। আমরা বৌদ্ধ প্রশাসনকে জানিয়েছি, থানা পর্যন্ত জানিয়েছি, কোনো কেউ অ্যাকশন নিচ্ছে না। এর জন্য আমরা আটকে ফাঁড়িতেও নিয়ে গেছি, কেউ আমাদের দায়িত্ব নিচ্ছে না। এই জন্য কার এই জন্য কাউন্টারে করা হচ্ছে এক সাইড। আজকে পুরো এই জন্য নিয়েছি আমরা, আজকে পুরো রাস্তা জাম থাকবে, রাস্তা বন্ধ রাখবো, সমস্ত গাড়ি বন্ধ রাখবো। কারোর সাথে কথা যদি কেউ আসেন তাহলে কথা বলেন, কথা বলতে রাজি আমরা।
বিনা নম্বরের টোটো এখানে
ইউনিয়নের সাথে কথা বলেছি, ইউনিয়ন বলছে আমাদের সেরকম আমাদের ইউনিয়ন আপাতত নেই, আপাতত, বুঝেছেন? কেন আমাদের সব যা আছি সব ড্রাইভার মিলে আছি, ড্রাইভার পেতে ভাটে মারা যাচ্ছে, তার জন্য আমরা দায়িত্ব আছি। আমাদের ইউনিয়ন এখন সেরকম নেই, আগে ছিল, এখন আপাতত নেই।
রাস্তা দিয়ে একটা প্যাসেঞ্জার পাওয়া যাচ্ছে না, সব বিনা নম্বর নিয়ে চলে যাচ্ছে।
বিনোদ চৌধুরী।
আমাদের এখানে তিনশো আঠাশখানা টোটো আছে গারুলিয়া ইউনিয়নতে, ইউনিয়ন মধ্যে, আর চারশো টোটো বিনা নম্বরের আছে। যারা কি করছে, চৌরঙ্গি মোড়ে কালী মন্দিরের সামনে টোটো লাগিয়ে দিচ্ছে। প্যাসেঞ্জার যখন ট্রেন থেকে বেরিয়ে আসছে, প্যাসেঞ্জার ওরা তুলে নিচ্ছে। আর আমাদের স্ট্যান্ড হচ্ছে ভিতরে, প্যাসেঞ্জার আমাদের ঢুকছে না। আমরা প্রশাসনকে বলছি, প্রশাসন কোনো অ্যাকশন নিচ্ছে না। এখানে ট্রাফিক পুলিশকে বলছি আপনারা এই রাস্তায় টোটো লাগাতে দিবেন না বিনা নম্বরে। ওরা বলছে আমরা কি করব। আর ওরা প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছে। আমাদের স্ট্যান্ডের ভিতরে প্যাসেঞ্জার ঢুকছে না। আমাদের একটা লাইন পেতে দু ঘন্টা থেকে তিন ঘন্টা লাগছে। এখন আমাদের সারাদিন মধ্যে দুশো টাকা কামাতে সারা দিন বিতে যাচ্ছে। আমরা আড়াইশো টাকা কোথায় থেকে মালিককে জমা দেবো আর খাবো কি?
এখন আমরা চাইছি কি প্রশাসন এইখানে গাড়ি বিনা নম্বরে লাগাবার রাস্তার মধ্যে চৌরঙ্গি মোড়ে অ্যাকশন নিক।
আমরা চাইছি একটাই কথা, রাস্তা জ্যাম না হোক, রাস্তা ক্লিয়ার।
যদি ওরা গাড়ি না লাগা যদি ওরা গাড়ি না লাগাতে যদি চৌরঙ্গি মোড়ে গাড়ি না লাগাতে দেয় তাহলে আমাদের ভিতরে প্যাসেঞ্জার ঢুকবে। এই আমাদের দশ বছর থেকে প্যাসেঞ্জার ঢুকছিল, আজকে বিনা নম্বরের গাড়ি হয়ে প্যাসেঞ্জার ঢুকছে না। আমার নাম তারক সাউ। আমাদের এই বেআইনি টোটো চলতে দিচ্ছে এখানকার সরকার, চলছে না, চলবো না, বেআইনি টোটো চলতে দিচ্ছি না, দেবো না, দেবো না, দেবো না। জিন্দাবাদ।